আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার আম্মুর বাসার থেকে ভয়েস ওভার করতেছি, যে কারণে আমাদের বাবার ঘরটা হচ্ছে মেইন রোডের সাথে, যে কারণে অনেক আওয়াজ হয়। এনিওয়েজ, তো চিন্তা করলাম দুপুরবেলা একটু ফুলুটি রান্না করব। আপনারা অনেকে ফুলুটি চিনেন বা চিনেন না, বা অনেকে অনেকের দেশ থেকে ফুলুটিটাকে বিভিন্ন নামে বলেও থাকেন। তো আমরা তো বলি ফুলুটি, আমরা চট্টগ্রামের মানুষরা ফুলুটি বলে থাকি। তো আজকে ফুলুটি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পর ভ্লগ ভিডিও বানাচ্ছি আসলে। এনিওয়েজ, এখন থেকে রেগুলার ভ্লগ দেওয়ার ট্রাই করব। আর আপনারা যারা যারা আমার ভ্লগে নিউ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, আমার কাছে ভালো লাগবে। আচ্ছা, ফুলুটির মধ্যে আমাদের আমাদের ফুলুটিতে আমরা মেইন হচ্ছে যে ইচা শুটকি। ইচা শুটকিটা দিয়ে একটা স্মেলের জন্য বেস্ট একটা স্মেল আসে রান্নার মধ্যে। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা কেটে নিয়েছি, আর কিছু ইচা শুটকি নিয়েছি। আর ইচা শুটকি মিনস চিংড়ি শুটকি, এটা নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে পানির মধ্যে এরপর পরে বেছে বেছে নিয়েছি, মানে মাথা আর লেজটা ফেলে দিয়েছি। এরপর আবার আমি আরেকবার ধুয়ে নিচ্ছি, যেহেতু ইচা শুটকির মধ্যে বালু থাকে সে কারণে। তো ধোয়া শেষ আমার, একদম কাটিংও শেষ। মেইন ঝামেলা রান্নার মধ্যে যেটা, সেটা হচ্ছে কাটা কুটার ব্যাপার স্যাপার, যেটা আগে ভাগেও কেটে ফেলতে হয়। তো কাটিংয়ের কাজ হয়ে গেলে এরপর আমার রান্না করতে একদম সুবিধা হয়ে যায়। এনিওয়েজ, এখানে কাটাকাটি যেহেতু করেছি, তো কিচেনটার এই সাইডটা আমি ভালো করে মুছে নিচ্ছি। I hope so আপনাদের কাছে আমার ভ্লগ ভিডিও ভালো লাগবে। আমি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা দেখেন, এই যে ফুলুটি, ফুলুটিগুলো ফ্রোজেন ফ্রিজে ছিল, এখন আমি ফ্রিজ থেকে বের করেছি রান্না করার জন্য। তো রান্না করার প্রসেসটা স্টার্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা প্যান দিয়ে দিয়েছি চুলার মধ্যে, এরপর এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর এখানে আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ আর ইচা শুটকি যেগুলো রাখে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখে এখন আমি এটাকে ভালো করে লেড়ে চেড়ে নিব, একটু লবণ দিব, লবণ দিয়ে ভালো করে লেড়ে চেড়ে নিব। আর বিশ্বাস করবেন কিনা জানি না, একদম পুরা ঘর ইচা শুটকির স্মেল হয়ে গেছে। এই তরকারিটা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়, এই হচ্ছে অবস্থা। আমাদের চট্টগ্রামের কম বেশি সবাই কিন্তু এই ফুলুটিটা অনেক বেশি পছন্দ করেন। আর আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, খুলনাতে আছেন, রাজশাহীতে আছেন, যে যেখানে যেরকম ডিস্ট্রিক্টে আছেন, তো আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে লাগে নাকি অবশ্যই বলবেন। আর কারা কারা এখনও পর্যন্ত খাননি সেটাও অবশ্যই জানিয়ে দিবেন। আর ফুলুটি রেসিপিটা তো আমি জানি না, এটা বাজারে বিক্রি করে, বাজার থেকে কিনে আনা হয়, এটা ডাল দিয়ে বানানো হয়। পেঁয়াজও যেরকম খাওয়া হয়, এটা তো পেঁয়াজের মতো ভাজে না, বাট এটা ডাল দিয়ে কি সুন্দর করে ভাজে। এই ডাল দিয়ে বুন্দিয়া যেটা বলে, বুন্দিয়া রেসিপির মতো অনেকটা। তো আমি একদিন ফুলুটি রেসিপিটি ট্রাই করে দেখব, আপনাদের সাথেও শেয়ার করব। আচ্ছা, এখানে আমি লবণ, হলুদ, লাল গুঁড়া মরিচটা একটু বেশি করে দিয়ে ভালো করে লেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের কেন জানি লবণটা কম মনে হয়েছে, যে কারণে আমি আরেক চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর ভালো করে লেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
বুঝতে পেরেছেন? মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এই ফুলুটিগুলো দিয়ে দিব। আচ্ছা, ফুলুটি রান্নার একটা নতুন একটা মানে নর্মাল প্রসেস এটাই যে ফুলুটিগুলো একদম বেশি পানির মধ্যে দেওয়া লাগে, কারণ ফুলুটিগুলোর ভিতর যখন পানি ঢুকে তখন ফুলুটিগুলো ফুলে যায়, ফুলে ফুলে অনেক বড় বড় হয়ে যায়। আমারগুলো ফুলে নেয় না, ফুলে কারণ হচ্ছে এগুলো ফ্রিজে ছিল, যে কারণে মেবি ফুলে নেয়। বাট একদম টাটকা টাটকা এনে যদি রান্না করা হতো তাহলে মেবি ফুলুটিগুলো ফুলে যেত। আর যেদিন ফুলুটিগুলো বাসায় আনা হয়েছিল সেদিন অনেকগুলো আইটেম ঘরের মধ্যে রান্না ছিল, যে কারণে ফুলুটিটা আমার রান্না করা লাগেনি। তো দুই তিন দিন পর আনা, দুই তিন দিন পর আজকে রান্না করছি, যে কারণে ফুলুটিগুলো একদম বড় বড় করে ফুলে নেই। বাট ট্রাস্ট মি, তরকারিটা এত বেশি মজা হয়েছে, এত বেশি ভালো হয়েছে, মাশাআল্লাহ। তো এখানের মধ্যে আমি ফুলুটিগুলো ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো এখন যেরকম ছোট ছোট হয়ে আছে, যারা চিনেন না তাদেরকে বলছি আর কি, এই যে ছোট ছোট হয়ে আছে না, এগুলো যখন গরম ভাপ দিব, একটু ঢাকনা দিয়ে দিব, এই ফুলুটিগুলো একদম বড় বড় করে ফুলে যাবে। আচ্ছা, তো এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর আমি যখন ঢাকনাটা খুললাম, একদম চুলার ছোটো চুলার ফ্লেমটা একদম লো করে দিয়েছি, না হলে বেশি চুলার ফ্লেমটা যদি বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে কি এই ফুলুটিগুলো ভেঙে ভেঙে যাবে। তো এই না ভাঙার জন্য চুলার ফ্লেমটা ছোটো করে দিতে হবে, ঢাকনাটা ঢেকে রাখতে হবে। এরপর দেখা যাবে আস্তে আস্তে ফুলুটিগুলো সিদ্ধ হতে হতে ফুলে যাবে। তো দেখেন আপনাদেরকে একটা চামচে তুলে দেখিয়ে দিচ্ছি এই ফুলুটিগুলো কতটুকু ফুলেছে। এগুলো কিন্তু খুব ছোটো ছোটো ছিল, এগুলো কিন্তু আরও বড় বড় হতো যদি এটা ফ্রোজেন মানে ফ্রিজে না রাখা হতো, একদম যখন এনেছে যেদিন বানিয়েছে সেদিনই যদি সাথে সাথে এটা রান্না করা হতো তাহলে এটা আরও বড় বড় হয়ে ফুলতো। এনিওয়েজ, আরেকবার বড় বড় হয়ে ফুলবে যে ওই ওই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো। লাইক যেই দিন ফুলুটি ঘরের মধ্যে আনবে সেদিনই আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো। I hope আপনাদের কাছে আমার ভ্লগ ভিডিও ভালো লেগেছে। ভ্লগ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন মায়ের বাড়িতে আসছি, উফ কি আওয়াজ, কুকুরের আওয়াজ, গাড়ির আওয়াজ, মাথা পুরো পাগল হয়ে যাচ্ছে গিয়ে। ভয়েস ওভারটা করা খুব বেশি জরুরি ছিল, যে কারণে ভয়েস ওভারটা এই তাড়াহুড়ার মধ্যে এত আওয়াজের মধ্যে আমি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।